Madina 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 ও মাদিনা মাদিনা ও মাদিনা মাদিনা ও Madina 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 Madina. লক্ষ তারার মতো তুমি জ্বলছো এ অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আধারে। লক্ষ তো তুমি জ্বলছো এ অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আধারে। লক্ষ তারার মতো তুমি জ্বলছো এ অন্তরে, খুঁজে নেই সেই আলোতে গহীন আধারে। মন জুড়ে তাই তোমায় পাওয়ার অসীম বাসনা। মাদিনা ও মাদিনা মাদিনা ও মাদিনা মাদিনা ও Madina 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 ও মাদিনা মাদিনা ও মাদিনা মাদিনা ও Madina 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 Madina. তোমাকে খুঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে। মন তোমাকে খুঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে। মন তোমাকে খুঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে তোমারই পানে। অবমায় ছাড়া কিছুই বোঝে না। Madina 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 ও মাদিনা মাদিনা ও Madina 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 ও মাদিনা মাদিনা ও মাদিনা মাদিনা ও Madina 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 Madina.